আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আলু দিয়ে ডিম দিয়ে ডিম আলুর অমলেট বানানো হয়। তো সেই জন্য আমি আলুকে কুচো করে রেখেছি মেশিনে, পেঁয়াজটাকেও মেশিনে কুচো করেছি, মরিচগুলো কেটে রেখেছি টুকরো টুকরো করে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। এরপর এর ভিতরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা ভালো আসে। আর অনেকেই আলু হাতে কুচো করে দেয়, কিন্তু আমার মনে হয় যেহেতু ভাজি, তো সেক্ষেত্রে যদি কুচানো মেশিনে যদি কুচানো করে দেওয়া যায় তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ভাজার সময়। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের সস। সসটা দিলে খাবারের টেস্টটা ভালো হবে, এই জন্য একটু সস দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি চুলায় ভাজা বসাবো। আর যেহেতু ডিমের সাথে আলু দিয়ে অমলেট বানাচ্ছি, তো ডিমের পরিমাণও কম। আমি একটা ডিম নিয়েছি, একটা হাঁসের ডিম নিয়েছি। যখন আপনি ডিমের সাথে অন্য কিছু মিক্স করবেন, মানে ভারী কোনো কিছু মিক্স করবেন, তখন দেখবেন যে ডিমটা এমনিতে ভাজলে যেরকমের উঠে চলে আসে, সেই ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আজকে কড়াইতে দিয়েছি, হয়তো এই সমস্যাটা তাওয়ায় যদি দিতাম তাহলে হতো না। তো আপনারা তাওয়ায় ভাজার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হবে। আর এই ডিম আলুর অমলেটটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা যারা রান্নার ব্লগ করি তারা কিন্তু উৎসাহ পাই ভিডিও বানানোর। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।